আসসালামু আলাইকুম। স্বাধীনতার পরে কেমন আছে বাংলাদেশ? এই যে মেয়েটাকে দেখতেছেন, এর গর্ভে 7 মাসের একটা বাচ্চা। 7 মাসের বাচ্চা নিয়ে রাস্তায় ঠিক এভাবেই শুয়ে আছে। এর কাছে স্বাধীনতা বলে কিছু নাই। দেশ স্বাধীন হয়েছে নাকি পরাধীন, কোনো কিচ্ছু যায় আসে না। এর কাছে স্বাধীনতা মানে দুবেলা খাবার।
আমি আজকে আপনাদেরকে দেখাবো স্বৈরাচারী শাসক ব্যবস্থা যাওয়ার পরে কেমন আছে চট্টগ্রাম। সামনে একটা ম্যানহোল, নেশাগ্রস্ত অবস্থায় কেউ একজন এটা খুলে নিয়ে <laughs> চলে গেছে। যাই হোক, সাবধান, সিটি কর্পোরেশনের লোক হয়তো এটা মেরামত করবে। চলেন আর একটু সামনের দিকে যাওয়া যাক। সার্বিক পরিস্থিতি কি? এই স্বৈরাচারী শাসক ছাড়া নাকি দেশ চলবে না? আসলেই কি? কেন জানি ভিতরে আলাদা একটা শান্তি কাজ করতেছে। তারপরেও কুত্তার মানুষ একসাথে ঘুমাচ্ছে স্বাধীনতার পরের দিন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, স্বাধীনতার পরের দিন কুত্তা মানুষ একসাথে। আসলেই এই দেশটা তখনই স্বাধীন হবে, এই দেশটা তখনই সুন্দর হবে যখন রিক্সাওয়ালার অধিকার, একজন প্রেসিডেন্টের অধিকার সমান থাকবে। তখনই এই দেশে একটা সুন্দর সূর্য উঠবে।
হ্যাঁ, টাকা হারাইছো? কত টাকা? 50 টাকা। এদিকে আসো। কি?
দুইটা 20 টাকা, একটা 10 টাকা নোট।
দুইটা 20 টাকা নোট, একটা 10 টাকা নোট। এই টাকা দিয়ে কি করবা? ভাত খাবা? আহারে, সকালবেলা। না, ওনারে 50 টাকা দিয়ে দাও।
আজকে মেঘগুলো মুক্তভাবে উঠতেছে, কোনো ধরনের বাধ্যবাধকতা নাই, কোনো ধরনের জুলুম নাই, যে যার যার কাজে ব্যস্ত।
কোনো মিছিল মিটিং হয়েছে নাকি?
না, না।
সব শান্ত একবারে? দেশ ঠান্ডা নাকি?
হ্যাঁ, মোটামুটি এখন ঠান্ডা আছে।
দেশ ঠান্ডা না? আপনারা কি সিটি কর্পোরেশনের?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের লোক দেখলাম কাজ করতেছে, হ্যাঁ, সবাই।
সত্যি এ এক অন্যরকম সকাল। সবাই সবাই যার যার কাজে বের হইছে। রাস্তায় গাড়ি বলেন, রাস্তায় অটো বলেন, সিএনজি বলেন, বাস বলেন, প্রত্যেকেই প্রত্যেকেই কোনো ধরনের বৈষম্যতা ভেদ করে যার যার কাজে মন দিছে। এই ধরনের একটা সকাল চাইছিলাম। জানি না সামনে কতটুকু কি হবে, তবে একজন মানুষের উপস্থিতি ছাড়া দেশ চলবে না, এই কথা পুরোটাই ভুল। এই দেশে অনেক মেধাবী মানুষ আছে। শুধুমাত্র ছাত্র রাজনীতিকে অফ করে দিয়ে, ছাত্র সংসদ দিয়ে যদি আমরা ছাত্রের অধিকার প্রতিষ্ঠা করে সাধারণ মানুষের জন্য আমাদের এই গণতন্ত্র, আমাদের এই মন্ত্রী পরিষদ, সরকার যদি কাজ করে, ইউরোপ আমেরিকার মতো হইতে খুব বেশি দিন সময় লাগবে না। যেই দেশে মাটি আছে, যেই দেশে পোশাক রপ্তানি আছে, যেই দেশে রেমিটেন্স আছে। আমার কাছে মনে হয় শুধুমাত্র দুর্নীতিটাকে বন্ধ করতে পারলে এই দেশটাকে সত্যিকারের সোনার বাংলা করে ফেলা সম্ভব। হয়তো আমরা সেই দিকেই যাচ্ছি। এই রিজার্ভ শূন্য দেশে প্রত্যেককে একটু ওয়েট করতে হবে, সহনশীল হইতে হবে, সংখ্যালঘুদের ওপর আক্রমণ করা যাবে না। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে যদি আমরা সাহায্য করতে পারি, সত্যি সত্যি এমন একটা দেশ হবে যেই দেশের প্রত্যেকটা মানুষ রিক্সাওয়ালা থেকে মুচি তার সমান অধিকার ফিরে পাবে এবং সবার জন্য আইন, চিকিৎসা, স্বাস্থ্য ব্যবস্থা সব সমান থাকবে। এই দেশটা সত্যিকারের আলোয় আলোকিত হবে, সুন্দর একটা সোনার বাংলা আমরা উপহার দিতে পারবো। সবার জন্য শুভকামনা। আজকে চট্টগ্রামের যে পরিস্থিতি দেখলাম, এটা দেখে মনে হইল সত্যি এটা এক অন্যরকম অন্যরকম চট্টগ্রাম। প্রত্যেকেই যার যার কাজ করতেছে, ব্যাংক খোলা, কোনো ধরনের সমস্যা নাই। হয়তোবা টুকটাক যে সমস্যাগুলো আছে, সামনে সব ওভারকাম করে আমরা সুন্দর এক দিগন্তের পথে হাঁটব। সবার জন্য শুভকামনা। সবাইকে সহনশীল হয়ে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ প্রত্যেকটা মানুষের।